Ohayo Japan YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে জাপানে ভিসা রেশিও, ভিসা রেশিও এখন কি পর্যায়ে আছে এবং বিগত সালগুলোতে কিরকম ছিল, সেখানে অ্যাপ্রুভাল কত ছিল এবং রিজেকশন কত ছিল, সেটা নিয়ে কথা বলবো। তার আগে আমি দুইটা শর্ট কমেন্টের অ্যান্সার দিতে চাই। এক ভাই জিজ্ঞেস করছে যে ভাই কিয়োতো সিটিটা স্টুডেন্ট ভিসার জন্য কেমন হবে? দেখেন, স্পেসিফিকলি কোনো সিটি নিয়ে বলার কিছু নাই, আপনি যেই সিটিতেই দেন সব সিটিতেই স্টুডেন্টদের জন্য বেস্ট, আপনি সবাই সব জায়গায় এসে জব পাবে। কিন্তু এখানে ভ্যারি করে যে আপনি কোন স্কুলটাতে আসতেছেন, আপনার স্কুলটা কেমন, এটা ডিপেন্ড করে। জব আপনি সব জায়গায় পাবেন, জাপানের সব জায়গায় জব আছে। আরেক ভাই কমেন্ট করছে যে উনি ব্যাংক স্টেটমেন্ট নিয়ে ঝামেলায় পড়ছে, যে কোটি পঁচাত্তর লক্ষ টাকা এরকম কিছু দেখাইছে, দেখানোর পরে উনি বারবার পাঁচ লাখ দশ লাখ সাত লাখ এরকম করে উঠানোর পরে এখন ওনার আলটিমেটলি টাকা ওখানে গিয়ে দাঁড়াইছে বিশ লাখ টাকার মতো, যে বিশ লাখ টাকা দিয়ে উনি এখন স্টেটমেন্ট দেখাইছে। সেই ক্ষেত্রে এই স্টেটমেন্টটা কার্যকর হবে কিনা? দেখেন, এটা জাপান যদি বলে যে সন্দেহজনক, এখন একটা মানুষের ব্যক্তিগত সেভিংস অ্যাকাউন্টে এই ধরনের হয়েই থাকে, টাকা ট্রানজেকশন আসবে আসবে এগুলো হতে পারে, এগুলো নিয়ে কোনো ধরনের প্রবলেম নাই। কিন্তু অ্যাকাউন্ট যদি আপনার অরিজিনাল হয় বা আপনার ব্লাড কানেকশন আপনার বাবা বা মায়ের হয়, তো সেই ক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম হওয়ার কথা না। তবে সেভিংস অ্যাকাউন্টে এ ধরনের বড় ধরনের অ্যামাউন্ট ট্রানজেকশন হয় না, এটা মাথায় রাখবেন। যদি সেগুলা ব্যবসায়িক অ্যাকাউন্ট হইতো তো সেই ক্ষেত্রে এটা কিন্তু কোনো ধরনের বিষয় না, কিন্তু সেভিংস অ্যাকাউন্টে এত বড় ধরনের ট্রানজেকশন হয় না, সেই ক্ষেত্রে এটা রিজেকশন হওয়ার চান্স আছে। আচ্ছা, এবার আসি মূল টপিকে, যে ভিসা অ্যাপ্রুভাল এবং rejection rate calculates embassy in Japan. আমি এম্বাসি ইন জাপানের এই সাইট থেকে দেখছি, সেটা হচ্ছে যে এফ ওয়াই মানে ফ্লাই ওয়াই দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে ছিল ভিসা রেশিও বা অ্যাপ্রুভাল পঁয়ষট্টি পয়েন্ট তিন পার্সেন্ট, পঁয়ষট্টি পয়েন্ট শূন্য তিন পার্সেন্ট, রিজেকশন ছিল চৌত্রিশ পয়েন্ট সাতানব্বই পার্সেন্ট, তারপর উনিশেও বেড়ে গিয়েছিল চুয়াত্তর পয়েন্ট বাষট্টি পার্সেন্ট এবং রিজেকশন ছিল পঁচিশ পয়েন্ট আটত্রিশ পার্সেন্ট। দুই হাজার বিশে এটাকে আবার একটু কমায় আসছে আটষট্টি পয়েন্ট বিরাশি পার্সেন্ট, রিজেকশন ছিল একত্রিশ পয়েন্ট আঠারো পার্সেন্ট। তারপরে দুই হাজার একুশ সালে আবার এটাকে কুম করে বেড়ে গেছে একদম আশি পয়েন্ট ষোলো পার্সেন্ট, আবার এটাকে রিজেকশন ছিল কত উনিশ পয়েন্ট এইট ফোর পার্সেন্ট। তারপরে দুই হাজার বাইশে আবার এটাকে কমায় ফেলছে। আচ্ছা, বিশ উনিশ বিশ একুশ এই তিনটাই কিন্তু করোনার সময় ছিল, কিন্তু চিন্তা করে যদি দেখেন যে উনিশ বিশ একুশ এই তিনটা সময় কিন্তু স্টুডেন্ট প্রচুর আসছে জাপানে। বাইশে ছিল পঁয়ষট্টি পার্সেন্ট, তেইশে ছিল প্রায় অলমোস্ট সত্তর পার্সেন্ট, চব্বিশেও প্রায় সত্তর পার্সেন্টের মতো। এখন কথা হচ্ছে যে পঁচিশের রেশিওটা কেমন হবে। এখন পর্যন্ত পাওয়া খবরে, এখন পর্যন্ত আমি যে খবর পাইছি সেই পাওয়া খবর পর্যন্ত ভিসা রেশিও এখন পর্যন্ত তেমন কিছু জানা যায়নি, তবে প্রচুর অ্যাপ্লাই হচ্ছে। এখন এটার উপর ডিপেন্ড করবে যে ভিসা কতটুকু দিবে বা কতটুকু দিবে না। কিন্তু বিগত বছরগুলো যেহেতু আমরা দেখে আসছি যে কোনোটাই ষাটের নিচে নামে নাই, তো সেই ক্ষেত্রে আশা করা যায় ষাট থেকে সত্তরের মধ্যে থাকবে। ডিটেলসটা পাওয়ার বা, বা এটা প্রকাশ হওয়ার পর পরে আমি সাথে সাথেই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।